নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজকে bonifisherpakshal তৈরি করছি থোড়, ওই ভাজাই বলি আজকাল, আর ছেচকি টেচকি আর কথাটা উঠেই গেছে। তো তার জন্য আমি থোড় সরু করে কেটে নিয়েছি, নিয়ে নুন আর হলুদ মাখিয়ে একটু চটকিয়ে মেখে রাখছি। একটু মজবে, অন্তত আমি ঘন্টাখানেক মতন মেখে রাখবো। তাই কাজটাই আজ সকালে আগে করলাম। নিয়ে এবারে এই মেখে রেখে দিচ্ছি, একটু চটকে নিচ্ছি, চটকিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এ হয়ে গেছে চটকানোটা। এবারে এই দেখুন, আমি এই ব্রাউন সুগারটা রান্নাঘরে ব্যবহার করি। এটা প্রায় একশো ষাট সত্তর টাকা কেজি পড়ে। আজকাল তো আমরা একটু চিনি খাই না কেউই, তা সেই জন্য এই ব্রাউন সুগারটাই ব্যবহার করি। আজকে ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই, তাই জন্য একটু দেখিয়ে দিলাম। এটাও আমার একটু কর্তব্য। আর এই দেখুন, এক ঘন্টা পরে কিরম এটা একটা মোলায়েম মতন হয়ে গেছে। এবারে আমি এটা রান্না করব। তার জন্য আমি কি কি নিয়েছি নিয়েছি একটু দেখাই। জন্য আমি নিয়েছি নুন, নিয়েছি ব্রাউন সুগার, নিয়েছি একটু সর্ষে, সাদা সর্ষে একটু মেশানোর মধ্যে ছিল বলে সাদা সর্ষে দেখা যাচ্ছে, দুটো শুকনো লঙ্কা আর সর্ষের তেল আমি কড়াইতে দিয়েই দিচ্ছি একেবারে সর্ষের তেলটা। আচ্ছা, আর আছে একটু হলুদ, এই দেবো শুকনো লঙ্কা আর সর্ষেটা ফোড়নে। খুব তেল বেশি দেওয়ার অযথা দরকার নেই, এমনিই ভালো লাগবে। খুব যদি জল বেরিয়ে যায় একটু জলটা ছেঁকে দেবেন। এবার একটু এই যে এবার নাড়াচাড়া ভাজা ভাজা করে নেব। নিয়ে একটু আর একটু হলুদ অ্যাড করবো, একটু হলুদ দেয়া আছে তাও আর একটু দিচ্ছি, রঙটা আর একটু সুন্দর হবে। আর এক পিঞ্চ নুন দিচ্ছি। নুন দিয়ে যেহেতু মাখা ছিল তাই সাবধান, অল্প করেই দিতে হবে, সাবধানে। তো ওই এক পিঞ্চ নুন দিলাম। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খুলে আমি দিচ্ছি একটু ব্রাউন সুগার, একটু ব্রাউন সুগার।
এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে। নরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ হয়ে গেছে হাওয়ায়। এই একদম দেখুন মাখা মাখা হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার গ্যাসটা
যে ভাজা ভাজা করলাম, নরম হয়ে একদম হয়ে গেছে।
বন্ধ করে দেব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। নমস্কার।